প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি Ordinary ডিফারেন্সিয়াল ইকুয়েশন এর অধ্যায় প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ অধ্যায় হতে একটি প্রশ্ন সমাধান করো। X root over one minus y square dx plus y into root over one minus x square dy সমান জিরো। এটাকে সমাধান করতে হবে, অর্থাৎ ডিফারেন্সিয়েশন যেটা আছে সেই ডিফারেন্সিয়েশনকে উঠাই দিতে হবে। সমাধান দেওয়া আছে এক্স বা গিভেন বা দেওয়া আছে লিখলে হবে x root over one minus y square dx plus y into root over one minus x square dy. লক্ষ্য করো এখানে ডিএক্স আছে, তাহলে এখানে ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার থাকতে পারবে না, ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ার থাকতে পারবে না। আর এখানে ডিওয়াই আছে, তাহলে ওয়া root over one minus x square থাকতে পারবে না, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার থাকতে পারবে না। তাহলে আমরা এই পুরো সমীকরণটাকে root over one minus x square into root over one minus y square দ্বারা ভাগ করে পাই। ভাগ করলে দেখো, লক্ষ্য করো এখানে এটা এটা কিন্তু কাটা যাবে, এখানে এটা আর এটা কাটা যাবে, থাকবে x dx by root over one minus x square plus y, এখানে root over one minus x square, এখানে root over one minus x square, এটাও কাটা যাবে। তাহলে সেই ক্ষেত্রে থাকবে দেখো y dy by root over one minus y square, এরকম পাচ্ছি, এরকম পাওয়া যাবে আমাদের। এখন এই সূত্রটা আমরা জানি root over f of x, এটাকে ডেরিভেটিভ করলে যদি এফ ড্যাশ এক্স পাওয়া যায় তাহলে এটা সমান লেখা যায় two root over f of x. লক্ষ্য করো এখানে নিচে root over one minus x square আছে, ওয়ান মাইনাস এক্স স্কোয়ার অর্থাৎ ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে এটা পাওয়া যাবে মাইনাস টু এক্স ডিএক্স, কিন্তু এখানে আছে শুধু শুধু এক্স। তাহলে দেখো আমাদের লিখতে হবে, এটা লিখতে হবে মাইনাস কত বলতো টু এক্স ডিএক্স। তাহলে এখানে আমরা এভাবে লিখি মাইনাস অর্থাৎ root over one minus x square, এটাকে লিখলাম ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে এই ভিতরেরটুকুকে ডেরিভেটিভ করলে এটা পাবো আমরা মাইনাস এক্স স্কোয়ারকে মাইনাস টু এক্স ডিএক্স।
অনুরূপভাবে আমরা যদি এই root over one minus y square ভিতরটুকু রুটের ভিতরটুকু ডেরিভেটিভ করি তাহলে পাবো দেখো মাইনাস ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো মাইনাস কত টু ওয়াই ডিওয়াই। সেক্ষেত্রে এখানে ছিল শুধু এক্স, কিন্তু এখানে বেশি লিখে ফেলেছি কত মাইনাস টু, এই কারণে ওয়ান বাই টু, এই যাতে টু টু কাটা গেলে আর এখানে মাইনাসটা কমন নেওয়াতে এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এখানেও কিন্তু একই অবস্থা, এখানে মাইনাস টু মাইনাস টু আর এখানে টু নিয়েছি, টু টু কাটা গেলে আগেরটা অবস্থা ফিরে যাবে এবং একই সাথে মাইনাসে মাইনাসে প্লাস এটা হয়ে যাবে। এখন এই মাইনাস দ্বারা ডান পাশে ভাগ করে দিই, তাহলে দেখো এরকম পাচ্ছি, মাইনাস দ্বারা ডান পাশে ভাগ করে দিলাম, ভাগ করে দিলে এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, এই মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে, থাকবে হাফ। আর আমরা এই সূত্রটা জানি যে রুটের ভিতরে যদি কাউকে ডেরিভেটিভ করা হয়, সেই ডেরিভেটিভের যদি এটা ডেরিভেটিভটা এখানে পাওয়া যায় তাহলে two root over f of x হয়। যেহেতু এটাকে ডেরিভেটিভ করে উপরে পাওয়া যাচ্ছে তাহলে লেখা যাবে two root over one minus x square, আবারও হাফ, এখানে two root over one minus y square, এ টু টু হাফ কাটা যাবে, এখানেও টু হাফ কাটা যাবে, সমান একটা ধ্রুবক নিয়েছি সি। তাহলে দেখো অতএব root over one minus x square plus root over one minus y square সমান সি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এটাকে আমি প্রথম থেকে যদি আবার বলি, দেখো প্রশ্ন সমাধান করো, x root over one minus y square dx plus y root over one minus x square dy equal zero. তাহলে আমরা প্রথমে এখানে ডিএক্স এর সাথে শুধু এক্স থাকবে, এখানে ডিওয়াই এর সাথে শুধু ওয়াই থাকবে, তার মানে root over one minus y square থাকা যাবে না, root over one minus x square এটাও থাকা যাবে না। তাহলে এটা দ্বারা অর্থাৎ root over one minus x square into root over one minus y square দ্বারা ভাগ করে পাই, ভাগ করলে এই লাইন পাচ্ছি। এখন দেখো রুটের ভিতরে যা আছে এটাকে যদি ডেরিভেটিভ করি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, এটাকে ডেরিভেটিভ করলে মাইনাস টু এক্স পাচ্ছি, টু এক্স, কিন্তু এখানে বেশি লিখে ফেলেছি মাইনাস টু, এই কারণে ওয়ান বাই টু আর এই মাইনাসটা এখানে লিখলাম। অনুরূপভাবে রুটের ভিতরে ওয়ান মাইনাস ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে পাবো মাইনাস টু ওয়াই, কিন্তু এখানে শুধু ওয়াই ছিল, এই মাইনাস টু, এই যে টু এখানে নিচে লিখলাম ওয়ান বাই টু, কাটাকাটি যাতে যায়, আর মাইনাসটা এখানে লেখা আছে, একবারে ব্রেকেট দিয়েছি সমান জিরো। এখন এই মাইনাস দ্বারা জিরোকে গুণ করে দিই, মাইনাসই হয়ে প্লাস হয়ে যাবে এটা, আর এই পাশে হবে হাফ। এটা আমরা জানি, লক্ষ্য করে এরকম একটা সূত্র কিন্তু আমাদের এরকম বেশ কিছু সূত্র আছে যে ইন্টিগ্রেশন এফ ড্যাশ এক্স অর্থাৎ রুটের ভিতরে যদি এফ অফ এক্সকে ডেরিভেটিভ করলে যদি উপরে পাওয়া যায় তাহলে two root over f of x. আবার দেখো এই সূত্রগুলো আমাদের জানতে হবে, one by integration one by root x dx সমান two root x, integration dx by x root over x square minus one সমান সেক ইনভার্স এক্স, ইন্টিগ্রেশন এটা কিন্তু রুট নাই, এফ অফ এক্সকে যদি ডেরিভেটিভ করা যায় তো লব হরকে ডেরিভেটিভ করলে যদি লব পাওয়া যায় সেক্ষেত্রে লন নিচেরটা, অর্থাৎ নিচেরটা হচ্ছে হর। তাহলে আমরা সেই সূত্র প্রয়োগ করে আমরা এখানে পাচ্ছি এরকম, হ্যাঁ এই সূত্রটা পাচ্ছি এরকম। এখন কাটাকাটি করে তাহলে রুট ওভার কত হবে, root over one minus x square plus root over one minus y square equal একটা ধ্রুবক, সেই ধ্রুবকটা হচ্ছে সি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। পরবর্তী প্রশ্ন সমাধান করো। Sine inverse dy by dx equal x plus y, এটাকে সমাধান করতে হবে। Sine inverse dy by dx equal x plus y, এটাকে সমাধান করতে হবে। সমাধান দেওয়া আছে sine inverse dy by dx সমান এক্স প্লাস ওয়াই। তাহলে ডিওয়াই বাই ডিএক্স সমান হচ্ছে সাইন ইনভার্সটা ডান পাশে চলে গেলো sine x plus y, x plus y সমান ধরি ভি, তাহলে দেখো এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান আর ওয়াইকে ডেরিভেটিভ করলে হয় ডিওয়াই বাই ডিএক্স, এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ, আর এখানে হচ্ছে ডিভি বাই কত বলতো ডিএক্স। তাহলে কিন্তু আমরা ডিওয়াই বাই ডিএক্স সমান লিখতে পারি dv by dx minus one minus one. তাহলে দেখো এখানে ডিওয়াই বাই ডিএক্সের পরিবর্তে ডিওয়াই বাই ডিএক্সের সমান লেখা যায় dv by dx minus one, dv by dx minus one সমান সাইন ভি। এখানে লক্ষ্য করো ডিভি বাই ডিএক্স সমান লেখা যায় ওয়ানটা যদি ডান পাশে নিয়ে যাই তাহলে সাইন ভি প্লাস ওয়ান, যেটা এখানে লেখা আছে যে ধরি এক্স প্লাস ওয়াই সমান ভি, তাহলে এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান এক্সের সাপেক্ষে আর ওয়াইকে ডিওয়াই বাই ডিএক্স সমান dv by dx, dy by ডিএক্সকে এক পাশে রেখে এটা এই মানটা আমরা বসিয়ে দিলাম। এখন আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এখন দেখো পরবর্তীতে ওয়ান প্লাস সাইন ভি, তাহলে ভির পাশে অর্থাৎ ওয়ান প্লাস সাইন ভি দ্বারা এটাকে ভাগ করে দিই, তাহলে হচ্ছে দেখো ডিভি উপরে থাকবে আর নিচে হবে সাইন ভি প্লাস ওয়ান, আর ডিএক্সটা আর আরই ভাবে গুণ হয়ে যাবে ডান পাশে। এখন এটাকে ইন্টিগ উভয় পাশে ইন্টিগ্রেশন করলাম, উভয় পাশে ইন্টিগ্রেশন করলে হবে integration dv by d dv by one plus sine v one plus sine v সমান ডিএক্স, ইন্টিগ্রেশন ডিএক্স। আমরা এখানে দেখতে পাচ্ছি যে হুম উভয় পাশে ওয়ান মাইনাস সাইন ভি দ্বারা গুণ করে পাই লব এবং হরে, তাহলে এখানে ওয়ান মাইনাস সাইন ভি, নিচে হচ্ছে ওয়ান মাইনাস সাইন ভি, এই যে ওয়ান মাইনাস সাইন ভি দ্বারা গুণ করে, আচ্ছা এরকম পাচ্ছি। এরকম one minus one plus sine v one minus sine v, তাহলে কিন্তু a plus b into a minus b অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার যে সূত্রটা সেই সূত্র ব্যবহার হলে হবে one minus sine square one minus sine square v, one minus sine square v মানে কজ স্কোয়ার ভি, তাহলে কজ স্কোয়ার ভি, আর কজ স্কোয়ার ভি একবার হবে ওয়ান মাইনাস, এটাকে যদি আমরা আলাদা আলাদা করে দিই তাহলে one by cos square v minus sine v by cos square v cos square V. তাহলে সেই ক্ষেত্রে দেখো এরকম হবে one by cos square V আর হচ্ছে sine V by cos square V. One by cos one by cos মানে সেক, তাহলে সেক স্কোয়ার ভি। আর এটাকে আমরা ভাঙাইতে পারি, এটাকে এক একবার লিখতে পারি, দেখো এটাকে ভাঙিয়ে দেখো সাইন বাই কস, এটাকে এটাকে ভাঙিয়ে লিখতে পারি sine by sine V by cos V into one by cos V. সেক্ষেত্রে সাইন বাই কস হচ্ছে tan V R one by cos V হচ্ছে সেক ভি। সেক স্কোয়ারকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে হচ্ছে ল সেক স্কোয়ার ইন্টিগ্রেশন করলে পাওয়া যায় ট্যান ভি, আর ট্যান ট্যান ভি সেক ভিকে ইন্টিগ্রেশন করলে হবে সেক ভি। সাধারণত সেক স্কোয়ার এক্সকে ইন্টিগ্রেশন করলে ট্যান স্কোয়ার ট্যান এক্স পাওয়া যায়, আর ট্যান এক্স সেক এক্সকে ইন্টিগ্রেশন করলে সেক এক্স পাওয়া যায়। যেহেতু যেহেতু ভি এর চলকের সাপেক্ষে তাহলে আমরা ভি লিখেছি, এক্স যেহেতু ইন্টিগ্রেশন শেষ প্লাস সি। ট্যান ট্যান আমরা ভির পরিবর্তে কিন্তু আমরা লিখেছিলাম দেখো এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা লিখব ট্যান এক্স প্লাস ওয়াই এখানে মাইনাস কত সেক এক্স প্লাস ওয়াই সমান এক্স প্লাস সি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার YouTube channel Atiq eighty three math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে প্রতিটি সাবজেক্টের সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করে Paid Course তৈরি করা হয়েছে। Paid Course এর জন্য WhatsApp number zero one five seven one seven two one nine seven eight এ নক দাও, আশা করি উপকৃত হবে। প্রশ্ন সমাধান করো sine inverse dy by dx equal x plus y. এটা আবার পুনরায় বলছি, দেওয়া আছে, এটা দেওয়া আছে। প্রথমে আমরা ডিওয়াই বাই ডিএক্স সমান লেখা যায় সাইনটা ডান পাশে গেলে ইনভার্সটা সাইন হয়ে যাবে। এক্স প্লাস ওয়াই সমান ভি ধরবো, তাহলে এখানে ডিওয়াই বাই ডিএক্স সমান dv by dx minus one, এই মানটা বসাই দিলাম। ওয়ানকে ডান পাশে নিয়ে গেলে প্লাস ওয়ান হবে। এবার দেখো এই ওয়ান প্লাস সাইন ভি নিচে নিয়ে আসলাম, এখান থেকে আমরা নিচে নিয়ে আসলাম। এখানে দেখো উপরে এবং নিচে লব হরকে ওয়ান মাইনাস সাইন, অর্থাৎ বিপরীত চিহ্ন বিশিষ্ট, এখানে প্লাস আছে তাহলে বিপরীত চিহ্ন হচ্ছে মাইনাস, মাইনাস দিয়ে গুণ করে আমরা এরকম পাচ্ছি one minus sine square V, এটা হচ্ছে one minus sine square V হচ্ছে cos square V, cos square ভিকে একবার one by cos square V, আরেকবার হবে sine by cos V into cos square V. এটা ওয়ান বাই কস স্কোয়ার হচ্ছে সেক স্কোয়ার, আর সাইন বাই কস ten, আবার ওয়ান বাই কস হচ্ছে সেক। এটাকে যদি ডেরিভেটিভ করা, এটাকে যদি এরকম সেক স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হবে ট্যান ভি, আর ট্যান ভি সেক ভিকে ইন্টিগ্রেশন করলে সেক ভি। এবার ভি এর মান, ভির মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা বসিয়ে সমাধান পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ।
একই নিয়মের আরেকটা অঙ্ক সমাধান করো, cos inverse dy by dx সমান এক্স প্লাস ওয়াই, এটা সমাধান করতে হবে। এটা সমাধান করার জন্যে প্রথমে দেওয়া আছে কজ ইনভার্স ডিওয়াই বাই দেওয়া আছে, এটা লিখে নিতে পারি আমরা, বা দেওয়া আছে দেওয়া আছে cos inverse dy by dx সমান এক্স প্লাস ওয়াই। তাহলে শুধু ডিওয়াই বাই ডিএক্স হচ্ছে cos of x plus y, x plus y সমান ভি ধরেছি, দেখো এটাকে ডেরিভেটিভ করলে dy by dx equal dv by dx minus one, এই মানটা আমরা এখানে বসিয়ে দিয়ে ওয়ান প্লাস কস ভি এটা পাচ্ছি। ওয়ান প্লাস কস ভি ডিভির নিচে হবে ওয়ান প্লাস কস ভি, এটাকে যদি আমরা ওয়ান নিচে নিয়ে আসলাম, এবার উভয় পাশে ইন্টিগ্রেশন করে ওয়ান প্লাস কস থিটা, এটা একটা সূত্র আছে কিন্তু two cos square theta by two, এখানে যেহেতু ভি আছে সেহেতু লেখা যায় two cos square v by two, one by cos square মানে sec square, sec square v by two, ভির সহগ হচ্ছে হাফ, আর সামনে হাফ আছে যে one by two, one by two, সেককে integration করলে হবে tan v by two, tan v by two, তাহলে টেন ভি বাই টু আর ভি এর সহগ হচ্ছে হাফ, এই যে এখানে হাফ সমান এক্স প্লাস সি, তাহলে এক্স প্লাস সি আছে, তাহলে দেখো হাফ এই হাফ আর এই হাফ কাটা যাবে, তাহলে এখানে লেখা যায় tan v by two plus x plus c, অতএব অতএব টেন এ ভির মান হচ্ছে এক্স প্লাস ওয়াই, তাহলে x plus y by two সমান এক্স সি। এটা আমি যদি প্রথম থেকে আবার বলি, প্রথমে দেখো এই জাতীয় অঙ্কের প্রশ্ন হচ্ছে যে সমাধান করো cos inverse x cos inverse dy by dx সমান এক্স প্লাস ওয়াই, তাহলে প্রথমে দেওয়া আছে এই অনুযায়ী এখানে এক্স প্লাস ওয়াইকে ধরে নিচ্ছি ভি, এরকম আমরা পারবো আগের অঙ্কের মতোই। তাহলে এখানে এইটুকু, তারপর দেখো d by dx d v by one plus cos v, one plus cos v জাতীয়গুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে dv by one plus cos v আর ডিএক্সকে অন্য পাশে নিয়ে গেলাম আর আর গুণ করে ওয়ান প্লাস কস ভি হচ্ছে two cos square v by two, two cos square v by two, এইটার থেকে আমরা এরকম one by one by cos square মানে সেক স্কোয়ার, এই যে one by two sec square v by two, R sec স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে হবে tan v by two into half, নিচে হবে হাফ সমান এক্স প্লাস সি, এই হাফ হাফ কাটা, তাহলে টেন ভি বাই টু সমান এক্স প্লাস সি, ভির মান হচ্ছে এক্স প্লাস ওয়াই। অ্যান্সার আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। নিয়মিত পড়ো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।